রেকর্ড গড়া জয়ের পর বাংলাদেশের টাইগার শোয়েব পাগলাটে উদযাপনে ব্যস্ত। ওদিকে বাজেভাবে হেরে মেজাজ হারালেন শ্রীলঙ্কার ভক্তরা। নিজেদের মধ্যেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। কোনো মতেই যেন তাদেরকে শান্ত করা যায় না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পর্যন্ত হস্তক্ষেপ করতে হয় ওই ঘটনায়। সিরিজ জয়ের আশা নিয়ে স্টেডিয়ামে আসা লঙ্কান ভক্তদের মলিন মুখগুলোই বলে দেয় দলের হারে কতটা হতাশ তারা। T20 সিরিজের দ্বিতীয় ম্যাচে রবিবার ডাম্বুলায় মুখোমুখি হয় বাংলাদেশ ও শ্রীলঙ্কা। নিজেদের দলের সিরিজ জয় দেখার প্রত্যাশা নিয়ে স্টেডিয়ামে আসেন লঙ্কান ভক্তরা। গ্যালারি কানায় কানায় পূর্ণ। টিকিট না পাওয়া অনেকে তো স্টেডিয়ামের আশেপাশে যেখানে পেরেছেন সেখান থেকেই দলের খেলা দেখেন। অনেক ভক্ত নিরাপত্তা বাধা পেরিয়ে বিনা টিকিটেও গ্যালারিতে প্রবেশ করেন, কিন্তু টাইগারদের দাপুটে টিম গেমে যেন সবই বৃথা। ইনিংসের শুরু থেকেই শ্রীলঙ্কার ব্যাটাররা উইকেট হারাতে থাকলে পরাজয় নিশ্চিত হয়ে যায় আগে ভাগেই। হতাশ হয়ে অনেক ভক্ত ম্যাচ শেষের আগেই স্টেডিয়াম ছাড়েন। আর যারা দলের বাজে ব্যাটিং দেখে ম্যাচ শেষ করে বের হলেন তাদের হতাশাও কম না। তাদেরই একটা অংশ রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়েন। শ্রীলঙ্কার যখন সর্বনাশ তখন পৌষ মাস বাংলাদেশের ভক্তদের জন্য। লিটনের ছিয়াত্তর ও শামীমের আটচল্লিশ রানের ওপর ভর করে একশো সাতাত্তর রানের পুঁজি পায় বাংলাদেশ। বোলিংয়ে নেমে তো আরও দুরন্ত টাইগাররা। কোনো বোলারই সুযোগ দেননি লঙ্কান ব্যাটারদের। রিশাদ শিকার করেন সর্বোচ্চ তিনটি উইকেট, শরীফুল ও সাইফুদ্দিন দুইটি করে এবং মুস্তাফিজ ও মিরাজ একটা করে উইকেট পান। শ্রীলঙ্কা অল আউট হয়ে যায় মাত্র চুরানব্বই রানে। রেকর্ড গড়া তিরাশি রানের জয় নিয়ে মাঠ ছাড়েন লিটন বাহিনী। সিরিজে আসে সমতা। সেই আনন্দে বাংলাদেশের আইকনিক ফ্যান টাইগার শোয়েব মেতে ওঠেন পাগলাটে উদযাপনে। এক ব্রিটিশ ভক্তের কাঁধেই চড়ে বসেন আনন্দে।
এই এলাকার মানুষ একটু ভদ্র ভাই, ভদ্র। তবে ডাম্বোলায় কিন্তু সাপ বেশি থাকার কথা ছিল। ডাম্বোলায় অলিতে গলিতে এত সাপ, এত হাতি, এখানে কিন্তু সাপ টাপ ছিল না। কিন্তু ঘুরে ফিরে কলম্বোর কথা মনে পড়ে, কারণ সাপে আমরা একটু নার্ভাস। এখন কলম্বোতে আবার সাপ ছেড়ে দেয় কিনা আল্লাহ জানে। হ্যাঁ ভাই, সেলিব্রেশন হ্যাঁ না ইনশাল্লাহ কলম্বোতে হবে, ইনশাল্লাহ ভালো হবে ভাইয়া, ভালো হবে। কামান বাংলাদেশ, কামান।